Hello, I am Zarif Vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগটি হচ্ছে আমরা আজকে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য আমরা প্রথমে দুই কেজি চাল নিয়েছি, রাঁধুনি মশলা নিয়েছি, তারপর তেল নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু আছে এখানে, তেজপাতা, গরু মাংস। মাংস ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে দুটি পাতিল আছে, একটি পাতিলের মধ্যে বিরিয়ানি আর একটি পাতিলের মধ্যে মাংস রান্না করব। এখানে সব কিছু আছে। আমরা পাঁচ ছয় মিনিট পর এগুলো বসিয়ে দিব। পাতিলের মধ্যে এখন মাংস বসিয়ে দিয়েছি। এখন আমরা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। পরিমাণ মতো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিয়েছি। তারপর আমরা আদা রসুন দিয়ে দিব পরিমাণ মতো। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে আমরা তেজপাতা লং দিয়ে দিব। তেজপাতা লং পরিমাণ মতো দিয়ে দিব। তেজপাতা লং দেওয়া হয়ে গেলে আমরা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেলে আমরা হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দেওয়া শেষ। এখন আমরা আমার আম্মুর হাতের বানানো বিরিয়ানির মশলা দিয়ে দিব পরিমাণ মতো। বিরিয়ানির মশলা দেওয়া শেষ হয়ে গেলে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়া হচ্ছে। লবণ দেওয়া শেষ হয়ে গেলে আমরা তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখানে তেল দেওয়া হচ্ছে, আর আপনারা একটু তেলটা বেশি করে দিবেন। তেল দেওয়া শেষ হয়ে গেলে আমরা দোকান থেকে যে মশলাটা কিনে এনেছি বিরিয়ানির মশলা, ওটা দিয়ে দিবেন। বিরিয়ানির মশলাটা দেওয়া হয়ে গেলে ভালো মতন মাংসটা মাখিয়ে নেবেন। মাংসটা মাখানো হয়ে গেলে আপনারা চালটা ধুয়ে নেবেন। চালটা ভালোভাবে ধুয়ে নেবেন। এখানে চালটা ধোয়া হয়ে গেছে, ওখানেও মাংসটা হালকা হালকা হয়ে যাচ্ছে। মাংসটা হতে আধা ঘন্টা লাগবে। মাংসটা মোটামুটি হয়ে গিয়েছে, আর পাঁচ ছয় মিনিট রাখলে পুরোটা হয়ে যাবে। মাংসটা হয়ে গিয়েছে। এখন আমরা পাতিলে ঢেলে নিব। পাতিলে ঢালতে ঢালতে আমি তোমাদের সাথে একটু কথা বলি। সবাই এই ভিডিওটি পুরোটা দেখবেন, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে সবাই সাথেই থাকবেন। আমার চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও আপলোড দেবো। এখন মাংসটা ঢালা হয়ে গেছে। এখন আমরা পোলাও চালটা দিয়ে দিব। এই যে এতটুক মাংস, এখানে মাংস হচ্ছে দুই কেজি। এখন আমরা চালটা দিয়ে দিব।
চালটা দেওয়া হয়ে
গেছে। পোলাওটা নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমরা পানি দিয়ে দিব। পানি পরিমাণ মতো দিয়ে দিব।
এখানে আমরা চিনি দিয়ে দিব পরিমাণ মতো, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। বিরিয়ানিটা হতে আর আধা ঘন্টা টাইম লাগবে। বিরিয়ানিটা হয়ে গিয়েছে আধা ঘন্টা পর। এখানে মাংস আছে, এখানে আমরা মাংস আর বিরিয়ানি দিয়ে দিয়েছি। ওই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন আমি খাচ্ছি। বিরিয়ানিটা অনেক মজা হচ্ছে, সেই টেস্ট, এত টেস্ট কেন? তোমাদের যদি আমি খাওয়াতে পারতাম তাহলে তোমরা বলতা যে বিরিয়ানিটা কত মজা হয়েছে। তো তোমাদের খাওয়াতে পারছি না, এজন্য আমার অনেক কষ্ট লাগছে। তো এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, বেশি বেশি করে কমেন্ট করবা। এটা হলো আমাদের বাসার পেছনের, এখানে অনেক জঙ্গল, মশা মাছি। এখানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।